আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো কাফি ফেয়ারনেস স্কিন ক্রিম নিয়ে। এই ক্রিমে কি কাজ, এই ক্রিম আপনারা কখন ব্যবহার করবেন, এই ক্রিম ব্যবহার করার ফলে আপনার কী কী উপকার আসবে, আর এই ক্রিমের বর্তমান বাজার মূল্য কত, এটা কোথায় পাওয়া যায় এবং এটা ব্যবহার করার ফলে আপনার কী কী উপকার হবে সেটা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখতে পাচ্ছেন এটা উপাদানগুলো রয়েছে, উপাদানগুলো আপনারা পড়ে নেবেন, আমি বলে দিচ্ছি পরে। এটা ব্যাচ নাম্বার হচ্ছে 30, 2 বছর মেয়াদ দেওয়া থাকে। আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 80 টাকা, 8 গ্রামের একটি ক্রিম এবং বিএসটি অনুমতি দেওয়া রয়েছে। এখানে নিয়ম দেওয়া রয়েছে কীভাবে এটা ব্যবহার করতে হয় আর কখন ব্যবহার করতে হয়, এটা আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে, তার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। যাই হোক, এই কাফি কসমেটিক হচ্ছে বাংলাদেশি একটি পণ্য, আর এই বাংলাদেশি পণ্য হওয়ার জন্য খুবই জনপ্রিয় হচ্ছে এইটি এই জন্য যে এটা আপনার অল্প টাকার মধ্যে আপনার ফর্সা করে। যারা অল্প টাকা নাইট ক্রিম খুঁজছেন বা যে ভাই অল্প টাকার মধ্যে কী ক্রিম আছে যে ফর্সা করবে, হ্যাঁ তাদের জন্য আজকে এই ক্রিমটা নিয়ে এসেছি। এই ক্রিমটা হচ্ছে কাফি কসমেটিক্সের একটি পণ্য, ফেয়ারনেস ক্রিম। আর এটা অল্প টাকা বলতে 60 থেকে 70 টাকার মধ্যে আপনারা এই ক্রিমটা পেয়ে যাবেন। আর এই 60-70 টাকা আপনারা ফর্সা হতে চান, এর চেয়ে কম দাম আর কিছু নেই। যেহেতু এটা বাংলাদেশি প্রোডাক্ট এবং বিএসটি অনুমোদিত দেওয়া রয়েছে, তাই এটা মুখে কোনো ক্ষতি করে না, আপনার নিয়ম অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর এই ক্রিমটা যাদের মুখে অ্যালার্জি রয়েছে, যাদের বয়স 14 বছরের কম এবং যারা আপনার মুখে ব্রণ রয়েছে এবং কাটাছেঁড়া দাগ রয়েছে, তারা আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন না। আমি আবারও বলছি, যাদের মুখে ব্রণ রয়েছে, কাটাছেঁড়া দাগ রয়েছে এবং অ্যালার্জি রয়েছে এবং 14 বছরের নিচে বয়স আপনার, এই ক্রিমটা আপনারা ব্যবহার করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। আপনার যারা আপনার প্রাপ্তবয়স্ক তারাই আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ক্রিমটা কীভাবে ভিতরে কেমন থাকে আর কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাবেন আর আসল নকল কীভাবে চিনবেন ভিডিও শেষে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ক্রিমটা আমি খুলে খুলে দেখাচ্ছি আপনাদের। এই ক্রিমটা হচ্ছে হালকা গিয়া কালারের মধ্যে, সম্পূর্ণ সাদা না, হালকা গিয়া কালার। ফেয়ারনেস ক্রিমগুলো মূলত হয় সাদাই হয় বেশি। যাই হোক, এইটা হচ্ছে আপনার আসল কাফি ক্রিম। আর এই আসল কাফি ক্রিম অবশ্যই আপনারা রাত্রেবেলায় ব্যবহার করবেন, ভুলেও দিনের বেলা ব্যবহার করবেন না, এতে ফলাফল বিপরীত হতে পারে। এই ক্রিমটা শুধু রাত্রের জন্য, রাত্রে ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনার মুখটা মুছে নেবেন, হালকা করে মুছে নেবেন। হালকা করে মুছে নেওয়ার পরে আপনারা এই ক্রিমটা আপনার ত্বকে অ্যাপ্লাই করবেন। আর কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি দেখাচ্ছি। এইভাবে আপনার ক্রিমটা নিয়ে অল্প পরিমাণে, বেশি পরিমাণে নেবেন না, অল্প পরিমাণে ক্রিমটা নিয়ে আপনারা ত্বকের উপরে এভাবে টেনে টেনে ব্যবহার করবেন, বেশি ঘষবেন না। অনেকে বেশি ঘষে, ঘষা ফলে ক্রিম কাজ করে না, টেনে টেনে আপনারা সম্পূর্ণ মুখে এই ক্রিমটি লাগিয়ে নেবেন, এতে ভালো একটা ফলাফল পাওয়ার জন্য আশা করা যায়। আর এই ক্রিমটা যেহেতু আপনার খুবই কম দাম, 60 থেকে 70 টাকা পেয়ে যাবেন, তাই খুবই চলমান একটি ক্রিম। আর এই ক্রিমটা মুখে অনেকে বলে লোম হয় ভাই, হ্যাঁ লোম হবে না যদি আপনি নিয়ম অনুযায়ী ব্যবহার করেন। অনেকে কী করে আপনার বেশি পরিমাণ ব্যবহার করে ফলাফল ভালো ফলাফল পাওয়ার জন্য, তখন আপনার হিতের বিপরীত হয়ে যায়। তাই আপনারা আশা করি বেশি ব্যবহার করবেন, অল্প অল্প পরিমাণ টেনে টেনে ব্যবহার করবেন। 1 থেকে 2টা ক্রিম ব্যবহার করার পরে আপনারা বুঝতে পারবেন যে এই ক্রিমটা কেমন কাজ করছে। আশা করি ভালো লেগেছে ভিডিওটি। আর আসল নকল চেনার জন্য আপনারা এখানে ঘষা দেবেন, ঘষা নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে এটা আসল কিনা নকল। উঁচু নিচু হলে আপনার আসল, আর না হলে নকল হবে।
নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।